আমেরিকাতে নতুন বাচ্চা হইলে একটা জিনিস যদি আপনি না নিয়ে হসপিটালে যান, তাহলে আপনার বাচ্চা কখনোই তারা আপনার হাতে দিবে না এবং আপনি কখনোই সেই বাচ্চা নিয়ে বাড়িতেও আসতে পারবেন না, যতক্ষণ না তারা সেই জিনিসটা না দেখবে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এক এক জায়গার আসলে এক এক রকম সিস্টেম ভাই বোনেরা। তো আমেরিকাতেও কিছু কিছু সিস্টেমগুলা খুবই বেশি ভালো লাগে। তো আজকে আমরা সেই জিনিসটা কিনে ফেলছি, কারণ এত কষ্ট করে বাচ্চা জন্ম দিব, দেওয়ার পরে যদি সেই বাচ্চাটাকে আমি বাড়িতেই না নিয়ে আসতে পারি একটা জিনিসের জন্য, তাহলে কি হয় বলেন? কত কষ্টের বাচ্চা আমার, বলেন তো। চলেন আজকে সেই জিনিসটা আমরা অনলাইনে অর্ডার দিছি, কারণ সবার আগে এই জিনিসটাই দরকার এবং বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে আমার ডাক্তারকে দেখাইতে হবে যে হ্যাঁ, এই জিনিসটা আমি সাথে করে নিয়ে আসছি। শুধু তাই না, যদি আপনি সেই জিনিসটা সেট করতে না পারেন, পুলিশ এসে হলেও আপনাকে সাহায্য করবে। বাট যদি আপনি না নিয়ে যদি বাড়িতে আসেন, ডাক্তার তো আপনাকে ছাড়বেই না হসপিটাল থেকে, পুলিশ দেখলে আপনার বাচ্চা কেড়ে নিয়ে যাবে, জীবনও আপনি ওই বাচ্চা আর পাবেন না কো, যতদিন না 18 বছর হবে। এখানকার ল এরকম টাইপের। চলেন কি জিনিসটা সেইটা, এত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা আপনাদের সাথে শেয়ার করি। মানে এইখানকার এত বড় একটা ইম্পর্টেন্ট জিনিস, যদিও বাংলাদেশে আমরা এসব মানি টানি না কো, বাট এখানে প্রচুর পরিমাণে এই জিনিসটা মানা হয়। সেটা হচ্ছে এই দেখেন চলে আসছে ভাই বোনেরা, নতুন অতিথির জন্য নতুন জিনিস।
এই যে আমেরিকার সকল বাবা মার মহামূল্যবান জিনিস এইটা চলে আসছে। চলেন খুলে দেখাই, খুলে দেখাইলে পরে আপনারা বুঝতে পারবেন যে কি জিনিস। এই সুন্দর জিনিসটা দেখাইতে দেখাইতে আপনাদের সাথে একটা প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো।
মেয়েরই একটা কমন সমস্যা থাকে স্ট্রেচ মার্ক। এই মার্কটা শুধুমাত্র যে প্রেগনেন্ট অবস্থা হয় তা কিন্তু না, অন্যান্য কারণেও হইতে পারে। তো আপনাদের সুবিধার জন্য কাকলি বিজনেস শপ নিয়ে আসছে
আইসন বিউটি অ্যান্টি স্ট্রেচ মার্ক ক্রিম। এই ক্রিমটা ব্যবহার করলে আপনাদের সকল দাগ কিন্তু দূর হয়ে যাবে। আপনারা যে দাগগুলো নিয়ে অনেক বেশি চিন্তিত, এটা পেয়ে যাচ্ছেন আপনারা কাকলি বিজনেস শপে। পুরো পেজটা মেনশন করে দেবো আপনাদের সুবিধার জন্য।
এই যে আমাদের কার সিট, এই কার সিটের গল্পই আপনাদের কাছে বললাম। তো এই কার সিটে বসানোর সিস্টেমটাও কিন্তু একটু ডিফারেন্ট। মনে করেন যে বাচ্চাকে এখানে মাথায় রাখবেন, মাথায় দেওয়ার পরে দুই হাতের ভিতরে এই যে এই বেল্টটা ঢুকাবেন, দেন সুন্দর করে বুকের উপরে এই জিনিসটা থাকবে এবং এইগুলা মেকশিওর করবেন যে পারফেক্টভাবে লাগানো হয়েছে কিনা। এবং যখন পারফেক্টভাবে লাগানো হবে তখন বাচ্চা মুভমেন্টও অতভাবে করতে পারবে না এবং ওর মতো করে ও ই করতে পারবে এবং এখানেও খুব সুন্দরভাবে থাকবে। তো এই জিনিসটা না হইলে পারে কোনোভাবেই হসপিটাল থেকে আমাদের বাচ্চা দিবে না কো। তো সবার আগে এটা দেখাইতে হবে। এবং এবারকারটা আমাদের বেশ ছাড়া, কারণ আমাদের যেহেতু মানে গাড়ি বেশি, তো প্রত্যেকটা গাড়িতে আসলে ওই বেস লাগানো অনেক কষ্ট হয়, মানে এই নিচের ইয়েটা। তো একটু দামি দেখে নিচ্ছি যাতে
সব গাড়িতে যাতে বেস না লাগাইতে হয় এবং অনেক কষ্ট হয় বেস লাগাইতে, যার কারণে আমরা এই সিস্টেমের এইটা নিচ্ছি যাতে সব গাড়িতে আমরা সেট করতে পারি। আমেরিকার এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লাগে যে বাচ্চার সেফটিটা এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। ভাই বোনেরা, আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখাবেন যে আমেরিকাতে এই কার সিট না থাকলে কখনোই কিন্তু তার কাছে বাচ্চা দিবে না, যতই তার বাচ্চা হোক। ভালো।